শ্রমিকের মেয়ে সাবিয়া সুলতানা উচ্চ মাধ্যমিকে হাউসনগর হাই মাদ্রাসায় টপার হলো। সাবিয়া সুলতানা দিনমজুর ঘরের মেয়ে, বাড়ি চস্কাপুর। সাবিয়া সুলতানা নাম্বার পেয়েছে চারশো আটান্ন, একানব্বই দশমিক ছয় শতাংশ। কোচিং নিত সুলিতালা ঈদগাহের পাশে গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টারে। হাউসনগর হাই মাদ্রাসার উচ্চ মাধ্যমিক এক থেকে দশের মধ্যে গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টারে কোচিং নিত। দ্বিতীয় হয়েছেন ফারজানা তাসলিম চারশো চুয়ান্ন, হাউসনগর, পিতা মোরফুল শেখ, প্লাস্টিক ব্যবসায়ী মেয়ে। তৃতীয় হয়েছেন অসীমা ইয়াসমিন চারশো পঁচিশ, পিতা আব্দুল উকিল, বাবা কৃষক, বাড়ি গোবিন্দপুর। হাউসনগর হাই মাদ্রাসার প্রথম, দ্বিতীয়, তৃতীয় ছাত্রছাত্রীরা কোচিং নিত সুলিতালা ঈদগাহের পাশে গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টারে। প্রধান শিক্ষক জুয়েল ইসলাম বলেন, এখানে পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। আজ আমাদের কোচিংয়ের ছাত্রছাত্রীরা ভালো রেজাল্ট করায় এবং স্কুলের টপার হতেই ভীষণ আনন্দ পাচ্ছি, তাই বাড়ি বাড়ি গিয়ে কোচিংয়ের পক্ষ থেকে সংবর্ধনা দেওয়া হলো। এ সময় উপস্থিত ছিলেন শামীম আক্তার, মোহাম্মদ উমার আলী, নাসিম ইসলাম, সাদ্দাম হোসেন, তৌসিফ জামাল, মোহাম্মদ শাকিল উদ্দিন শেখ, মোস্তাকিম, প্রধান শিক্ষক জুয়েল ইসলাম। কি বলছেন হাউসনগর হাই মাদ্রাসার এবছরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়া ছাত্রী ও কোচিংয়ের প্রধান শিক্ষক জুয়েল ইসলাম, শুনুন।
না ঠিকই হ্যাঁ বলে হ্যাঁ ভালো তো।
Biya Sultana
কত মার্ক পেয়েছো?
ninety one point six six percent,
কতটা হচ্ছে নাম্বার?
চারশো আটান্ন।
চারশো আটান্ন। হাউসনগর হাই মাদ্রাসা থেকে?
হ্যাঁ, হাউসনগর।
কি নাম বললে?
সাবিয়া সুলতানা, চকসাপুর।
বাড়ি কোথায়? কি করে বাবা?
মিস্ত্রির সাথে কাজ।
কোথায় পড়াশোনা করতে? টিউশন কোথায় করতে?
গ্যালাক্সি টিউটোরিয়াল কোচিং সেন্টার, Sulitala.
কোথায় এটা? কেমন লাগছে রেজাল্ট করার পরে?
আলহামদুলিল্লাহ ভালো।
কি ইচ্ছে আছে? কি ইচ্ছা আছে আগামী দিনে?
টিচার,
এই এইচএস এর পর কি ইচ্ছা আছে? কোন লাইনে পড়বে বা কি করবে?
অ্যারাবিক অনার্স নিয়ে টিচার।
অ্যারাবিক অনার্স নিয়ে পড়বে, তাই তো? বাহ। বলো, কি বলবে?
এই যে হাউসনগর স্কুলে
পিছনে আমার বাবা মা, আমার শিক্ষক,
গেলে
গ্যালাক্সি টিউটোরিয়াল কোচিং সেন্টারের অল টিচার।
Thank you. তোমার নাম?
Farzana Taslim.
কোথায় পড়াশোনা করতে?
High Hausnagar high Madrasa school আর টিউশন হচ্ছে গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টার।
কোথায় এটা কোচিংটা?
এটা সুরিতলা মিশন মোড়।
কেমন লাগছে রেজাল্ট করে? সেকেন্ড হয়েছে স্কুলে।
ভালো।
কি নাম বললে তোমার?
ফারজানা তাসলিম।
ফারজানা। বাবা কি করে?
প্লাস্টিকের ব্যবসা করে।
মানে হকারি করে আর কি।
তো আহ, পড়াশোনা কেমন, কতক্ষণ করতে, কি হলো?
পড়াশোনা প্রথম দিকে চার ঘন্টা চালিয়েছিলাম প্রথম শুরু শুরু, আবার তারপরে আবার দশ ঘন্টা বারো ঘন্টা হয়ে গেছে।
এই যে স্কুলে তুমি সেকেন্ড হয়েছো, মানে কি আশা আছে আগামী দিনে, কি করবে, কি ভাবছো?
আগামী দিনে টিচার, বেঙ্গলি অনার্স।
টিচার হবে, Bengali honours.
কোথায় বাড়ি তোমাদের?
হাউসনগর।
কি ভালো লাগে?
কোন সাবজেক্টটা ভালো লাগে?
পলিটিক্যাল সায়েন্স আর বেঙ্গলি দুটো বেশি।
কোচিং আছে।
আর আমার কোচিংয়ে আমার শিক্ষক গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টারের স্যারেরা খুব সাহায্য করেছে, তাদের অবদান অনেক, মানে শেষ করতে পারবো না, অনেক শিখিয়েছে, পড়িয়েছে। তারপর আমার বাবা মাও অনেক আমার পিছনে হাত দিয়েছে।
কোথায়?
গ্যালাক্সি টিউটোরিয়াল কোচিং সেন্টার থেকে।
কোন স্কুল থেকে?
হাউসনগর হাই মাদ্রাসা।
কি নাম বাবার?
মোহাম্মদ আব্দুল উকিল।
তোমার নাম কি?
অসীমা ইয়াসমিন।
কেমন লাগছে? স্কুলের থার্ড সম্ভবত না, তৃতীয় হয়েছে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কত মার্ক বললে, কত পেয়েছো?
চারশো পঁচিশ।
কি ইচ্ছা আছে আগামী দিনে?
একজন ভালো শিক্ষিকা হয়ে ওঠার।
বাহ। কোথায় কোচিং করতে বললে?
Galaxy tutorial coaching centre.
সব থেকে কোন বিষয়ে ভালো মানে রেজাল্ট হয়েছে তোমার?
হিস্টোরি.
বাহ।
কোথায় এটা? কিভাবে তোমার পড়- পড়াশোনা?
মাস্টাররা ভালোই করতো, তার সাথে সাথে ফ্যামিলিও খুব ভালো সাপোর্ট করেছে।
বাবা মা, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, ঠিক। ক ভাই বোন তোমরা?
আমরা দু ভাই দু বোন।
বাবা কি করে?
বাবা একজন কৃষক।
Thank you.
আজকে এইচএস এর রেজাল্ট ছিল, যেখানে হাউসনগর হাই মাদ্রাসা স্কুলে first, second, third, fourth, fifth যতগুলো স্টুডেন্ট র্যাঙ্ক করেছে সবাই আমাদের গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টার থেকেই তারা পড়াশোনা করত। তো সবাইকে আমরা বাড়িতে গিয়ে মিষ্টি মুখ করালাম এবং তাদের সংবর্ধনা দিয়ে আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যতের জন্য তাদের সঙ্গে কথা বলে তাদের উজ্জ্বল কামনা দিলাম।
বলছি হাউসনগরে যে উচ্চ মাধ্যমিক দিল এবার, সেটা ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয়েছে রেজাল্ট, আপনাদের কোচিং এর ছাত্রছাত্রী?
হ্যাঁ, হাউসনগর স্কুল থেকে যারা পরীক্ষা দিয়েছে সেখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড আমাদেরই কোচিংয়ের গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টারে। শুধু তাই নয়, ফিফথ, ফোর্থ, ফিফথ, সিক্সথ সবই আমাদের গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টার থেকেই হয়েছে।
যে স্কুলের সেরা হয়েছে তার কত নাম্বার হয়েছে, নাম কি?
তার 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 নাম হচ্ছে সাবিয়া সুলতানা, নাম্বার হচ্ছে চারশো আটান্ন। এবং সেকেন্ড হয়েছে ফারজানা তাসলিম, তার প্রাপ্ত নাম্বার চারশো চুয়ান্ন। এবং থার্ড হয়েছে ওয়াসিমা ওয়াসিমা ইয়াসমিন, চারশো পঁচিশ।
কি বলছি যে রেজাল্ট ভালো করেছে আপনাদের কোচিং থেকে, কি বার্তা দেবেন এলাকাবাসীকে?
আমরা সবাই খুব আনন্দিত এবং এটা সবাই টিচার এটা নিয়ে গর্বিত রয়েছেন। এবং বার্তা এটাই দিতে চাই যে আমাদের গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টারে খুব স্বচ্ছ পরিবেশ রয়েছে, পড়াশোনার উপযুক্ত জায়গা। আমরা আমাদের প্ল্যাটফর্ম রয়েছে, এই সময়ের সাথে সাথে সমস্ত স্টুডেন্টকে ভালোভাবে এইভাবে র্যাঙ্কের সাথে তৈরি করে দেওয়া।
কোথায় এটা?
এটা হচ্ছে এই সুলিতলা ঈদগাহের পাশে, মিশন মোড়, কৃষক বাজার, ডাকবাংলা।
আপনার পরিচয়?
আমি হচ্ছি এই গ্যালাক্সি টিউটোরিয়াল সেন্টারের কর্তৃপক্ষ।
কি নাম?
জুয়েল ইসলাম।